Importance of archaeological material in the history of early India. আকার চীন ভারতের ইতিহাসে তাত্ত্বিক উপাদানের ব্যাখ্যা কর। দশ। অথবা চীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি ও মোয়ার বিশ্লেষণ কর। কিউ দুই Write an essay on the literary sources for the study of ancient Indian history. আকার চীন ইতিহাস অধ্যয়নে সাহিত্যিক উপাদানের উপর এক নোট লেখ। দশ অথবা Write about the contribution or importance of vernacular literature in reconstructing or studying the mystery of ancient India. তিন চীন ভারতের ইতিহাসের পুনর্গঠনে বা অধ্যয়নে দেশীয় সাহিত্যের অবদান বা শখে লেখ। পাঁচ। চার Discuss the changes in stone tool technology from Lower Paleolithic, Middle Chalcolithic and Upper Paleolithic phase. নিপুরার, মধ্যপুরার এবং উপুরার পর্ব থেকে পাথরের হাতিয়ার যুক্তির পরিবর্তন নিয়ে আলোচনা কর। দশ। অথবা Discuss the features of Paleolithic culture in Indian sub-continent and mention its some important sites in Indian sub-continent. ছয়। ভারতীয় উপমহাদেশে চীন যুগ বা পালাকলিথিক সমিতির বৈশি আলোচনা কর এবং ভারতীয় উপমহাদেশে এর কিছু পূর্ণ উল্লেখ কর। দশ। অথবা Write a note on the change in tool technology in the Lower Stone Age. সাত। নীল পর্বের হাতিয়ার যুক্তির পরিবর্তনের উপর কা লেখ। ছয় বিভাজন পাঁচ। অথবা Write a note on the changes in tools during Middle Paleolithic period. আট। মধ্যপুরার পর্বের হাতিয়ারের পরিবর্তন সরকে কা লেখ। তিন বিভাজন ছয়। অথবা Write a note on the changes in tool technology during the Upper Paleolithic. নয়। উপুরার পর্বের হাতিয়ার যুক্তির পরিবর্তন সরকে এক নোট লিখ। তিন বিভাজন ছয়। দশ। ভারতের ইতিহাসে মেসোলিথিক বায়ো যুগের কি? কিউ এগারো Write a note on the rock art during your period of study. তোমার ইতিহাস অধ্যয়নের সময়কালে রক আর্টের তত্ত্বের উপর এক নোট লেখ। ছয়। অথবা Write a short note on Mesolithic rock art. বারো। মেসোলিথিক রক আর্ট সরকে এক ছোট্ট নোট লিখ। তেরো। Write a note on the rock art during your period of study. তোমার ইতিহাস অধ্যয়নের সময়কালে রক আর্টের তত্ত্বের উপর এক নোট লেখ।
ছয় তারা চিহ্ন তারা চিহ্ন চোদ্দ What are the chief features of Neolithic culture? Neolithic সমিতির প্রধান বৈশিষ্ট্য কি কি? অথবা Write a short note on Neolithic Age. পনেরো নগর যুগের উপর সংক্ষেপে লেখ। ষোলো Write a note on Neolithic culture in Indian sub-continent with reference to technological and economic changes in society. সতেরো সমাজে যুক্তিগত ও অর্থনৈতিক পরিবর্তনের উল্লেখ সহ ভারতীয় উপমহাদেশের নগর যুগ বা নিওলিথিক সমিতির উপর এক নোট লেখ। অথবা অর্থনৈতিক পরিবর্তনের উল্লেখ সহ ভারতীয় উপমহাদেশের নগর যুগ বা নিওলিথিক সমিতির উপর এক নোট লেখ। ছয় আঠারো চীন ও নগর যুগের মধ্যে এক তুলনামূলক লেখ। Write a comparative note on Paleolithic and Neolithic. ছয় অথবা Make a comparative discussion between Paleolithic and Neolithic cultures. Q দশ Mesolithic or Mesolithic culture suggests the evolution or advancement of technology and the new economy. উনিশ মধুর যুগ বা মেসোলিথিক সমিতির যুক্তি ও নতুন অর্থনীতির বিবর্তন বা অগতির পরিচয় দাও। বারো বিভাজন ছয়। কিউ বিশ What are the main features of the Iron Age cultures? With special reference to painted grey ware and northern black polished ware. চিত্রিত ধূসর মতো ওরের মসৃণ মতো পাত্রের বিশেষ উল্লেখ সহ। লৌহ যুগের সমিতির প্রধান বৈশিষ্ট্য কি? ছয় কিউ তেরো বালুচিউচিয়ান থেকে জরাট পর্যন্ত সমিতির সার আলোচনা কর। কিউ চোদ্দ Discuss in brief about megalith. Megalith মহায় সরকে সংক্ষেপে আলোচনা কর। ছয় কিউ পনেরো সি সভ্যতার সামাজিক ও অর্থনৈতিক জীবন ব্যাখ্যা কর। Explain the social and economic life of Indus civilization. বারো অথবা Discuss the socio economic life of the Harappan people. ষোলো হরাবাসীদের আর্থ সামাজিক জীবন আলোচনা কর। কিউ সতেরো হরা সভ্যতার কারিগরি সম্পর্কে আলোচনা কর। Discuss the technical arts of Harappan civilization. ছয় বিভাজন তিন। অথবা Introduce the technical arts of the Harappan or Indus civilizations. আঠারো হরা বা সি সভ্যতার কারিগরি কলার পরিচয় দাও। অথবা How far was climatic change responsible for the decline of Harappan civilization?
উনিশ হরা সভ্যতার পতনের র জন্য জলবায়ু পরিবর্তন কতদূর দায়ী ছিল? ছয়। অথবা ব জৈন ধর্মের রর্মে ওয়ানের র পিছনে মূল কারণে আলোচনা কর। Discuss the main reasons behind the rise of Buddhism and Jainism. অথবা Discuss the origin and development of Buddhism in ছয় T C B C. একুশ খ্রিপূর্ব শতকে বৌদ্ধ ধর্মের রর্মে উৎপত্তি ও বিকাশ সকে আলোচনা কর। পাঁচ। অথবা ব জৈন ধর্ম কত দরতিবাদী ছিল? কিউ। একুশ Write a note on the Sangam literature. সঙ্গম সাহিত্য সকে আলোচনা কর। ছয়। কিউ। বাইশ Describe the social conditions of Sangam age. সঙ্গম যুগের র সামাজিক অবস্থার বিবরণ দাও। ছয় কিউ।